প্রিয় দর্শক, আবারও আমাদের হাতে Autool C T one sixty injector cleaner machine এবং আমাদের হাতে Autool C T one fifty injector cleaner machine চলে আসছে অ্যাভেলেবেল। এরপরে আমাদের হাতে ইউএনটি ফিফটি আছে, আলট্রাসনিক ক্লিনার মেশিন রয়েছে, আর তারপরে আমাদের কাছে ওবিডি স্ক্যানার রয়েছে, এরপরে অতুলের লিক চেকার রয়েছে, আর হচ্ছে স্পার্ক প্লাগ টেস্টার রয়েছে। এগুলো সবই অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন এই ধরেন ইঞ্জিন অয়েল, আপনার যে ধরনের ইঞ্জিন অয়েল লাগে, তারপরে হ্যান্ড টুলস, আমাদের হাতে যে সকল হ্যান্ড টুলস রয়েছে, এবং ডিজিটাল টুলসগুলা যেগুলা ডিজিটাল সার্ভিস দেওয়ার জন্য অত্যন্ত জরুরি। আমাদের কাছে স্পার্ক প্লাগ টেস্টার দুইটা টেস্ট করার যেটা ওইটাও আছে। তাছাড়া হিট গান, সকেট সেট, তারপরে compressor tester, digital compressor tester, digital air গানগুলা এবং ইন্দোনেশিয়ান parts, মোবিল অ্যাক্সেসরিজ, মোটামুটি অনেক আইটেম আছে। এগুলা প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।